ফুটবলারদের পারিশ্রমিক নিয়ে রীতিমতো ছেলে খেলায় মেতেছে Saudi Arabia. কারি কারি অর্থ ঢেলে রোনালদোকে বানিয়েছে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার। সেই ধারাবাহিকতা এবার ভিনিসিয়ুসের দিকে দৃষ্টি সৌদি পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের। গণমাধ্যমে খবর, আসছে মৌসুমে ভিনিকে Saudi Arabia দেখতে চায় পিআইএফ। এজন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরোর প্রস্তাব তৈরি করেছে তারা। রিয়াল মাদ্রিদে ব্রাজিলিয়ান উইঙ্গারের ট্রান্সফার ক্লজ এক বিলিয়ন ইউরো, সেটা নিয়েই দেন দরবারের পথে Saudi Arabia. ভিনিসিয়ুসকে পেতে সবচেয়ে বেশি আগ্রহ আল আহলির। যে কোনো মূল্যে ফিফা the best জয়ী এই ফুটবলারকে দলে চায় তারা। ট্রান্সফারের এই দৌড়ে আছে আল নাসরও। প্রো লিগে রোনালদোর সঙ্গে জুটি করে আল হিলালকে টেক্কা দেওয়ার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে নাইট অব নাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ক্যারিয়ারের পিক টাইমে ইউরোপ ছেড়ে অনেকটা কম আলোচনার সৌদি প্রো লিগে খেলতে আসবেন কিনা Vinicius. এছাড়াও রিয়াল মাদ্রিদ তাদের তুরুপের তাসকে হাতছাড়া করবে কিনা, এমন প্রশ্নের মাঝেই নিজের অবস্থান পরিষ্কার করেছেন Carlo Ancelotti.
Que tengo una información directa del jugador, que está muy feliz aquí y que sobre todo quiera, quiera hacer eh, historia en el Real Madrid.
আমি যতটুকু জানি, Vinicius Real মাদ্রিদে ভালো আছে। সে এই ক্লাবটির হয়ে ইতিহাস গড়তে চায়। সে এবং রিয়ালের সঙ্গে যারা সম্পৃক্ত সবাই ভালো আছে এখানে। সুতরাং কেউ এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবে এটা আমি বিশ্বাস করি না।
Él, como todos los que trabajan aquí, estamos en la misma línea, que somos felices aquí y que queremos hacer historia.
এদিকে ট্রান্সফার মার্কেটে উত্তাপ ছড়াচ্ছে Neymar এর দলবদল ইস্যু। চলতি মৌসুম শেষে তিনি যে Saudi Arabia ছাড়ছেন এটা প্রায় নিশ্চিত। Neymar এর পরবর্তী গন্তব্যে মেজর লিগ সকার এবং সান্তোসের নাম উঠে আসছে খবরে। তবে হঠাৎ করে আলোচনা আবারও Barcelona য় ফিরতে পারেন তিনি। কিন্তু ট্রান্সফার মার্কেটের এই গুঞ্জন একেবারে উড়িয়ে দিয়েছে এফসিবি। গণমাধ্যমে দিয়ে এক সাক্ষাৎকারে Barcelona র স্পোর্টিং ডিরেক্টর ডেকো সাফ জানিয়ে দিয়েছেন, Neymar এর আবারও কাতালোনিয়া ফেরা অসম্ভব, এটা তার উচ্চ পারিশ্রমিকের জন্য। এস এম ইকবাল, সময় সংবাদ।